আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে বকশীগঞ্জ শহর থেকে 5 কিলোমিটার দূরে আমাদের খেয়ারচর। তো খেয়ারচর আসলেই এই নদীর কথা প্রথম মনে পড়ে যায়। এখন যেহেতু বর্ষা মৌসুম, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটা নৌকার উপরে। মূলত এই নৌকা দিয়েই দেওয়ানগঞ্জ এবং পার্শ্ববর্তী ইসলামপুর থেকে, মূলত ময়মনসিংহ থেকেও এই নদীপথে একসময় যাতায়াত করা হতো, কিন্তু কালের সময় বিবর্তনে এসব কিছু এখন হারিয়ে গেছে। তো অনেকদিন পরে ভাবলাম যে আজকে নৌকা যেহেতু পেয়ে গেছি, আপনাদের সঙ্গে একটা ভিডিও বানাই। জব্বারগঞ্জ, জব্বারগঞ্জের আরেক নাম হচ্ছে খেয়ারচর। একসময় এই নদী দিয়ে হাজার হাজার মানুষ জলপথে বাণিজ্যিক পরিবহনের জন্য এই নৌকা দিয়ে যাতায়াত করত, কিন্তু কালের বিবর্তনে এখন এসব কিছু হারিয়ে গেছে। বলা চলে সময়ের পরিবর্তনের সাথে এখন নৌকা এবং নদীপথে যানবাহন দেখাই চলে না। এই ব্রিজটি দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জের মধ্যে একটি ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করেছে, যেখানে খুব সহজেই মাত্র 11 কিলোমিটারের রাস্তা অল্প সময়ের ভিতরে পাড়ি দেওয়া যায়। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।